বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো সবাইকেই বলতেছি, ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে।
দেখো তো আমার জন্য খাবার রেডি করে নিয়ে আসছি।
কি খাবার নিয়ে আসছো তুমি আমার জন্য? ও মাশাআল্লাহ, তুমি কাটছো?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কি কাটছো?
মালটা কাটছি।
বানানা আর হচ্ছে মালটা। মাশাআল্লাহ। ওরে বলছে হচ্ছে আমি কিছু নাও খাবার খাই, খাইয়া তারপর হচ্ছে নামাজ পড়তে বসি। আর ওকে কথা বলার সাথে সাথে ও করছে কি মাশাআল্লাহ কি সুন্দর করে হচ্ছে বানানা কাটছে আর হচ্ছে মালটা কেটে পরিবেশন করছে মায়ের জন্য। খুব সুন্দর হয়েছে মা, তোমার পরিবেশনটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
Thank you, thank you,
মা খুব খুশি হয়েছি।
thank you,
Thank you. পচা ছেলে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
thank you.
তুমি সবসময় আমাকে এরকম সারপ্রাইজ কেন দাও?
আমার ভালো লাগে।
ভালো লাগে, মাও খুব খুশি হয়ে তোমার সারপ্রাইজ পেয়ে পেয়ে। এখন তুমি আম্মুকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিছো, এটা তার আম্মু একা খাবো না, তোমাকে সাথে নিয়ে খাবো। না, তুমি দিছো মাকে সারপ্রাইজ। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ছেলে দুজনে মিলে খাবো। হ্যাঁ খাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো লাগছে তোমার সারপ্রাইজটা আমার।
Thank you.
কি আঁকছো এটা? যে এখানে আছে আব্দুর রহমান একটা দৃশ্য আঁকছে, যাই আঁকছে আলহামদুলিল্লাহ।
এটা সূর্য।
ওকে কোনোদিনও আমি ড্রয়িং করা শেখাইনি, ও যা নিজে নিজে করতেছে করুক। ওকে আমি কোনোদিনও ডাক দেই না যে তুমি খাতার পেজ নষ্ট করে না বা কিছু, ও যা পারে তাই করে। খুব সুন্দর হয়েছে মা, নাইস হয়েছে।
Thank you.
আব্দুর রহমানের বাবা হচ্ছে এখানে কতগুলো খাবার নিয়ে আসছে, তো চলো দেখি কি কি খাবার আনছে। আমার বাসায় কিন্তু ফাস্ট ফুডটা একটু বেশি খাওয়া হয়। এগুলো হচ্ছে চিপস, আর এই তো এটা কি বলে জানি না তো, বাট এই একটা আইটেম। দেন হচ্ছে এখানে এখানে এগুলো কি, এগুলো মেবি পিঠা। এই যে এগুলো হচ্ছে চিনি, এগুলোর ভিতরে হচ্ছে চিনি। আর আনছে হচ্ছে ছেলের জন্য বিস্কিট। এটা হচ্ছে একটা রেসিপি সালাদের আর কি, সালাদের ড্রেসিং, একটা সস। এই যে এখানে হচ্ছে মুরগি, এই যে এদিক থেকে আমার ছেলে একটু খেয়ে ফেলছে। এটা হচ্ছে বিরিয়ানি। আর এই যে এখানে এগুলো হচ্ছে মিষ্টি, সমোসা, আর হচ্ছে ছোট ছোট বার্গার। এই হচ্ছে আজকের ফাস্ট ফুডের কেনাকাটা। ভালো লাগে না আর বাইরের খাবার খেতে, কিন্তু কি করবো, এই লোকটারে বললো শুনে না। এগুলো হচ্ছে বাদাম, দেখতে একেবারেই পেঁয়াজের মতো দেখা যায়, বাট এটা হচ্ছে শক্ত একটা চামড়া, এটার ভিতরেই হচ্ছে বাদামটা। দেখো আমার ছেলে চলতেছে এখানে।
এই যে বাদাম, বাদাম এগুলা
বাদামটা কোথায় বল?
একটা তো অনেক পচা।
এই যে এটা সিলার পর হচ্ছে এটার ভিতরে যেরকম। ও বাদামগুলো সিলতেছে আর আমাকে বলতেছে, আমি যে তোমাকে কাজটা শিখিয়ে দিচ্ছি, তুমি কি আমাকে একটা thank you দিছো?
আম্মু বলছে কি, নামাজের সময় বলছে কি এগুলা ভাজবো কিভাবে? আমি বললাম এগুলোর উপর খোসাটা সারিয়ে তো এই ভাজিয়ে নিলে হয়। এই যে খোসা খোসা সারিয়ে আর এগুলো এসে।
Thank you মাকে কাজে সাহায্য করার জন্য। এখন সারছে? Thank you যে দিছি, হয়েছে তোমার?
টু বার ফেঁকে দিছে।
টু বার thank you দিছি। এই যে এগুলো উপরের খোসা ছড়ানোর পরে ভিতর উপরের খোসাটা এতটা শক্ত।
এটা ভালো। এটা ভালো।
দেখি,
ভালো না হলে ফেলে দাও।
ভালো রাখো। এই যে উপরের চামড়াটাও কিন্তু উঠে যাবে, এটাও উঠে ফেলো। আমার হাজব্যান্ড হচ্ছে এখানে একটা ফ্রেশ মুরগি নিয়ে আসছে। এই মুরগিটা এনে আমার হাজব্যান্ড এতটা এক্সাইটমেন্ট, এতটা খুশি, কারণ সবসময় তো ফ্রিজের মুরগি মাংস গোস যাই হোক খায়, তো এখন তাজা মুরগি পেয়ে ও হচ্ছে অনেকটাই এক্সাইটমেন্ট। আমাকে বলতেছে তুমি এটা তাড়াতাড়ি ভুনা করো, আমি এটা রুটি দিয়ে খাবো। তো আমি হচ্ছে মুরগিটা ভুনা করে নিলাম। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।